আমার কবিতার নাম জলাভূমি। আমার দুঃখগুলো কার পালকে ভর করে মুক্ত আকাশে ডানা মেলে উড়ে চলছে বন বনানী দিগন্তের দিকে। গাছ নেই, জলাভূমি ভরাট করেছে, ঝিঝি পোকার ডাক নেই, কচু ব্যাঙের সুরের মাধুর্যে খুঁজে পেলাম কাক শালিক। শিয়ালরা, বাঘ দাসারা, বন বিড়ালরা নির্মাণ শ্রমিকের হাতুড়ির আঘাতের শব্দের ভয়ে চলে গেছে দূরে। এখন চলছে জলাভূমির উপর পাইলিং, উঁচু উঁচু নির্মাণ হবে দালান কোঠা। বিকট শব্দের কর্কশ ভয়ে চলে গেছে নানান বন্য প্রাণীরা। আবাস সেরে আমার দুঃখগুলো কার পালকে ভর করে মুক্ত আকাশে ডানা মেলে উড়ে চলছে। শীতের আগে উড়ে উড়ে ঝাঁকে ঝাঁকে এসেছিল অতিথি পাখিরা নামাপাড়া আর লেক সিটির আশেপাশে চারিদিকে। জলাভূমির পাশে উচ্চ ঢিবি অথবা গাছে বসে কিচির মিচির শব্দগুলো এখন স্মৃতির জানালা। জলাভূমি ভরাট করে উচ্চ দালান কোঠার রঙিন আলোয় আমি তুমি, মুক্ত বাতাস নেই, এসি আর ফ্যানের কটকট হালকা শব্দ। আমার দুঃখগুলো কার পালকে ভর করে মুক্ত আকাশে ডানা মেলে উড়ে চলেছে। শব্দ দূষণ মুক্ত কাক শালিক ময়নাটিয়া জলাভূমির জলজ প্রাণহীন অস্থির ভালো লাগার নির্মাণে নারী পুরুষের যান্ত্রিক ঐকান্তিক বসবাস। আমি শাহজাদা কায়সার, রচয়িতা ও আবৃত্তিকার। 10ই আগস্ট 2020 24 26শে শ্রাবণ 1431 শনিবার, উত্তরা, ঢাকা।